এবারে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াত ইসলামী ভেড়ামারা উপজেলা উলামা বিভাগের সেক্রেটারি ও কর্ম পরিষদ উপজেলা সদস্য হাফেজ মাওলানা মোহাম্মদ হারুনার রশিদ। আমি হাফেজ হারুনার রশিদ ভাইকে বক্তব্য নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। দুই মিনিট সময় লস হয়ে গেছে।
দুই মিনিট আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াত ইসলামী ভেড়ামারা উপজেলার বাইসার ইউনিয়ন শাখা আয়োজিত দোয়া সমাবেশের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং মঞ্চে উপবিষ্ট ভেড়ামারা উপজেলা জামাত নেতৃবৃন্দ, আলেম ওলামা, সাংবাদিক ভাইরা এবং ইসলামী আন্দোলনের বিভিন্ন অঞ্চলের থেকে আগত সমাবেশের সমস্ত ভাইগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুক্রিয়া মহান আল্লাহ রবুল্লাহ আলমিনের উপরে যে মহান আল্লাহ রবুল্লাহ আলমিন বাংলার জমিনে কোরআনের কথা বলার জন্য বাংলাদেশের কোরআন প্রিয় মানুষদেরকে একটি সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। এরকম সুযোগ আমরা পনেরোটা বছরের ভেতরে কোথাও পাইনি। আলেমরা যেমন মুখ খুলে ওয়াজ করতে পারেনি বক্তারা, খতিবরা তেমন মুখ খুলে জুমার খুতবা দিতে পারেনি। তেমন যারা হক কথা বলনেওয়ালা, হক কথা তারা সমাজ রাষ্ট্রে কোথাও বলতে পারেনি। আমাদের দেশের বিচারক মণ্ডলীরা তারা সুন্দর বিচার করতে পারেনি। সরকারি চাকরিদের ভিতরে যারা ইনসাফ ভিত্তিক সুন্দর চাকরি করেন তারা সততার সহিত চাকরি করতে পারেনি। তাদেরকে কি করা হয়েছে? যারা সৎভাবে চাকরি করতে গিয়েছে তাদেরকে আরও ডিমোশন দিয়ে নিচে নামায় দেওয়া হয়েছে। অসৎদেরকে প্রতিষ্ঠিত করা হয়েছে। যেখানে অসৎ লোক প্রতিষ্ঠিত হয়, যেখানে ব্যভিচার বৃদ্ধি হয়ে যায়, যেখানে মূর্খরা নেতৃত্বে আসে, সেই এলাকার মানুষদের জন্য অভিশাপ। সুতরাং আমরা পনেরোটি বছর মানুষের অভিশপ্ত জাতির ভিতরে বসবাস করেছি। অভিশপ্ত থেকে মুক্তি পাওয়ার জন্য এদেশের লক্ষ জনতা আল্লাহর কাছে দোয়া করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়ার আলোকে আমাদের উদ্দেশ্যে বলে দিয়েছেন, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসা ওয়াল উলদান, তোমরা কেন সংগ্রাম করতেছো না? অথচ তোমাদের ভিতরে একদল নারী, শিশু, বৃদ্ধা, অসহায়, তারা আমরা তারা আমার কাছে ফরিয়াদ করে বলছে, আল্লাহ জালিম অধ্যাসিত থেকে তুমি আমাদেরকে মুক্তি করো, তোমার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী প্রেরণ করো। আজ রংপুরের শহীদ আবু সাইদ জীবন দিয়ে আমাদেরকে এ মুক্তির দ্বার উন্মুক্ত করে দিয়েছেন। সম্মানিত ভাইগণ, সময় খুবই কম, তা আমরা যে পরিবেশ পেয়েছি পরিবেশের শকর আদায় হবে তখনই বাংলার জমিনে দিন কায়েমের জন্য আমরা অত্যন্ত পরিশ্রম করে আমরা প্রত্যেকটি ঘরে ঘরে আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা করব। আল্লাহর আইন সৎ লোকের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে আমরা সকল বিরোধীদের জবাব দিয়ে দেব। আল্লাহর হুকুমত প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহর সন্তুষ্ট অর্জন করব। আসেন আমরা আমাদের দৈনন্দিন জিন্দিগির কাজ হবে আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য জান মাল দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী যেভাবে অগ্রসর হচ্ছে, আমরা তার সাথে একত্রিত হয়ে আমরা দিন কায়েমের কাজ করব। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।